ও আব্বু, আমার দাদু তো হজে গিয়েছিল, সেটা কোথায়? হজে গিয়ে কি করে?
হজ হজ খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আল্লাহ পাক ইসলামের মধ্যে পাঁচটা স্তম্ভ, তার ভিতরে হজ একটা স্তম্ভ। হজ হচ্ছে মক্কা মদিনায়, নবী যেখানে জন্মগ্রহণ করেছে সেইখানে কাবা ঘর আছে, যেদিকে ফিরে আমরা নামাজ পড়ি, ওই কালো কাবা ঘর, ওই কাবা ঘরের চারিদিকে হজ করতে হয়। হজ পাঁচটা জায়গায় হয়, পাঁচ দিনে হয়। আর এই পাঁচ দিনের ভিতরে নটা কাজ করতে হয়, একে বলে হজ। পাঁচটা জায়গায় পাঁচ দিনে নটা কাজ করাকে হজ বলে। পাঁচটা জায়গায় কি? এক নম্বর জায়গা হলো মিনা, দু নম্বর জায়গা হলো আরাফা, তিন নম্বর জায়গা হলো মুজদালিফা, চার নম্বর জায়গা হলো জামারাত, আর পাঁচ নম্বর জায়গা হলো বাইতুল্লাহ অর্থাৎ কাবা ঘর। পাঁচটা দিন কি কি? জিল হজ, হজের মাস আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ আর বারো তারিখ। এই পাঁচটা দিনে পাঁচটা কাজ করতে হয়। ভুল হলো, নটা কাজ করতে হয় পাঁচটা দিনে। পাঁচটা জায়গায় একদিন একদিন করে যেতে হয়, কিন্তু কাজ করতে হয় নটা। তার ভিতরে তিনটে কাজ হচ্ছে ফরজ, আল্লাহর হুকুম, আর ছটা কাজ ওয়াজিব, এগুলো আল্লাহর হুকুম অর্থাৎ নবী করেছে, গুরুত্বপূর্ণ। যেমন তিনটে ফরজ কাজ হচ্ছে ইরহাম বাঁধা, মানে সাদা পোশাক পরা, এক নম্বর। দু নম্বর ফরজ কাজ হচ্ছে আরাফার ময়দানে অপেক্ষা করতে হবে, আল্লাহর কাছে কাঁদতে হবে, গোনা মাপ চাইতে হবে। চার নম্বর হচ্ছে কাবার চারিধারে তোয়াফ করতে হবে আল্লাহকে সাক্ষী রেখে। এই ইরহাম বাঁধা এক নম্বর ফরজ, আরাফার ময়দানে আল্লাহর কাছে মাপ চাওয়া দু নম্বর ফরজ, তোয়াফ করতে হবে কাবার চারিপাশে তিন নম্বর ফরজ। আর ওয়াজিব ছটা, এক নম্বর হচ্ছে মুজদালিফায় যেতে হবে এক নম্বর, দু নম্বর ওখান থেকে কাঁকড় তুলে ছোট ছোট নুড়ি পাথর তুলে শয়তানকে মারতে হবে, তিন নম্বর হচ্ছে কুরবানি দিতে হবে, চার নম্বর ওয়াজিব কাজ হচ্ছে মাথা ন্যাড়া হতে হবে, মানে মুথানো হতে হবে, পাঁচ নম্বর সাই করতে হবে, ছ নম্বর শেষ অর্থাৎ বিদায় তোয়াফ, কাবার চারপাশে বিদায় তোয়াফ করতে হবে। এইগুলো কাজ করাকে হজ বলে।
এই হজ আরবে মক্কা শরীফে যেতে হবে। তারপরে ওখানে আরাফা, মিনা, মুজদালিফা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেলে আমরা ওখান থেকে বিদায় হজ জানিয়ে সোজা চলে যাব মদিনা, মদিনাতুল মুনাওয়ারা, যেখানে আমার নবীজি শুয়ে আছে, নবীজির রওজা শরীফ, যেখানে আছে মসজিদে নবাবী। সেখানে গিয়ে চল্লিশ ওয়াক্ত নমাজ পড়তে হয়, মানে আট দিন। নবীজি বলেছে যে আট দিন অর্থাৎ চল্লিশ ওয়াক্ত নমাজ আমার এই মসজিদে পড়বে, আমি তাকে জান্নাতে আমার সঙ্গী করে নিয়ে যাব, আমি ওয়াদা করলাম। আর একটা কারণ আছে, নবীজির ওখানে সালাম দিতে হবে। নবীজি বলছে যে আমার এখানে সালাম দেবে সে যেন আমি জীবিত আমাকে সালাম দিল, আর আমি জীবিত আমার সঙ্গে দেখা করে গেল। যে আমি জীবিত আমাকে সালাম দিল, দেখা করলো, আমি তাকে সঙ্গে নিয়ে জান্নাতে যাব, কিয়ামতের মাঠে আমি তার সাফায়াত করব। এটা আমার করাটা তার প্রতি আমার ওয়াজিব, মানে কর্তব্য। নবীজি শুধু তাই নয়, আরও বলেছেন এই মসজিদের নবাবী শরীফে যেখানে নবীজি স্বয়ং ইমাম হয়ে নমাজ পড়াতো, সেখান থেকে নবীজির ঘর, অর্থাৎ এখন যেখানে রওজা, নবীজির কবর, নবীজির মাজার, এই যে ফাঁকা জায়গা, ইমাম নমাজ পড়াতো যে জায়গা থেকে এবং নবীজির কবর রওজা শরীফ পর্যন্ত এই ফাঁকা জায়গাকে রিয়াজুল জান্নাত বলা হয়। ওই জান্নাতের ভিতরে যে ঢুকবে তার সমূহ গোনা মাফ হয়ে যাবে, আর যে ওই জান্নাতে যাবে আল্লাহ তাকে জান্নাতেই বানাবে। আল্লাহ জান্নাতি মানুষকে জান্নাতে যে ঢোকে তাকে কোনোদিন জান্নাত থেকে জাহান্নামে দেয় না। আমাদের প্রত্যেককে হজ করার তৌফিক দিক। আমিন, আল্লাহুম্মা আমিন। মারিয়া তুমিও বলো আল্লাহুম্মা আমিন। আবু জমজম, এটা একটা কুয়া। ইসমাইল নবী যখন পা ঠুকছিল পানির জন্য, সেই পায়ের আঘাতে পানি বেরিয়ে এসেছিল, মাটি ফুঁড়ে, জমিন ফুঁড়ে। সেইখানে আল্লাহ করে দিয়েছে জান্নাতের কূপ, কুয়া। সেই পানি আজও পর্যন্ত আবু জমজমের পানি বলা হয়। এই পানি খেলে রোগ সেরে যায়। আবু জমজমের পানি আজও হাজিরা এই পানি খায়, এই পানি বয়ে বাড়িতে নিয়ে আসে, এই পানি বাড়িতে রাখা হয়। আবু জমজমের পানি, মরুভূমিতে তখন কোথাও পানি ছিল না, এই একটাই পানি, মিঠা পানি, এর কোনো জীবাণু নেই, এর মধ্যে কোনো খারাপ কিছু নেই। বৈজ্ঞানিকরা অনেক কিছু আবিষ্কার করার চেষ্টা করেছে, কিন্তু কোনো কিছু খুঁজে পায়নি। এ পানি একটুও কমেও না, একটুও বাড়েও না। লাখ লাখ হাজিরা পানি খায়, কিন্তু পানি যেমনকার তেমনই। আবু জমজম, এই সেই পানি। এটা হলো সাফা মারওয়া পাহাড়। এই পাহাড়ে ছোটাছুটি করতে হয়। নবী ইব্রাহিম আলাইসাল্লামের ছেলে ইসমাইল আলাইসাল্লাম যখন এখানে রেখে গিয়েছিলেন ইসলাম ইসমাইলকে, সেই সময় পানির জন্য ছোটাছুটি করতে নবী ইসমাইলের মা একবার সাফা পাহাড় পাহাড়ে যাচ্ছে, একবার মারওয়া পাহাড়ে যাচ্ছে। এই যে সাফা পাহাড়ে মারওয়া পাহাড়ে ছোটাছুটি করে যেত ইসমাইল নবীর কান্নাতে পানির জন্য, আল্লাহ এই ছোটাছুটিকে খুব পছন্দ করেছে। তাই সাফা মারওয়া পাহাড়ে হাজিদেরকে ছুটতে হয় ওই পছন্দের জন্য। এটাও হজের একটা অংশ। এটা হলো আরাফার ময়দান। এখান থেকে আল্লাহর কাছে কাঁদতে হয়। এখানে কাঁদলে আরাফার ময়দানে আল্লাহ দোয়া কবুল করে। রব্বানা জালামনা আনফিসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম নবী এই দোয়াটা পড়ে সব সময় কাঁদত, আর আল্লাহ এখানেই আদম নবীর দোয়া কবুল করেছিল। তাই এই আরাফার মাঠে এই হজের মধ্যে এই কান্নাটাকে খুব আল্লাহ পছন্দ করেছিল। তাই এই হজের মধ্যে এই আরাফার জায়গায় থেকে আল্লাহর কাছে গোনার কথা ভেবে কাঁদলে আল্লাহ সমস্ত গোনা মাফ করে বেগুনা মাসুম করে দেয় এই আরাফার মত।
আব্বু, আমিও তাহলে হজে যাব। হজে যাওয়ার দোয়া কবুল করে নিও আল্লাহ।